সে গলায় কি ঝুলাইছেন?
গলায় ঝুলেছি গলার মালা, গলার মালা দেখাবো মানে এগুলা মুক্তার মালা, যা মনে করেন যে দেখলে পছন্দ হইতে বাধ্য, প্লাস হাতে যে কাপড়টা নিব সে তো মনে করেন এটা প্রেম করে যায়, মনে করেন যে আমার মিষ্টি হয়ে খুশি হয়।
বললাম মালা দেখাইবেন আজকে, হ্যাঁ? তাও আবার মুক্তার মালা। আচ্ছা, মাখন মাখন, এটা তো পাকিস্তানি বলা যায়।
পাকিস্তানি বলে যে পাকিস্তানি, মিথ্যা কথা বলে বেশি হুমকি লেগে কাস্টমার দেখো দেখে তারপর নেবো।
মাল তো ভাই একদম একের।
মানে মানে হয়তো বা আপনার কাছে এমনি পছন্দ হইব কিনা জানি না, কিন্তু এটা মনে এত সফট, এত সুন্দর কাপড়, এটা আপনি মনে হয় টাইম না সারাদিন ছিঁড়তে পারবেন না। এটা মনে করেন যে আপনি এক বছর লাস্টিং করে চোখ বুঝে এক বছর আপনি প্রতিদিন
কাপড় যেরকম সফট, প্রিন্ট তো মানে আরো সুন্দর। দেখেন প্রিন্ট দেখাই, এটা চোখে লাগে থাকার মতো প্রিন্ট, আর কাপড়ও খুব সফট।
খুব ভালো, খুব
ব্যাক পার্ট আপনার সেম প্রিন্ট, হ্যাঁ সেম প্রিন্ট, আর নিচে হচ্ছে হাতা, বুঝতে পারছি, নিচে হচ্ছে হাতা।
সেম
খুব সুন্দর, খুব সুন্দর।
মানে আপনার আর আপনি যদি চান কাপসানও কিন্তু বানাতে পারবেন, এত লং দেওয়া আছে দেখছেন।
আচ্ছা, এটা সালোয়ার ওড়নাটা রাখবেন।
আমি মনে করেন আমার ডাবল অনেক বেশি লেন্থ, অনেক বেশি, মানে এগুলো আপনি কি লাগবে কি
হুম হুম লেন্থটা অনেক বেশি, লেন্থ অনেক বেশি, অনেক বেশি আছে। যারা যত বড় হাইডই হোক, যত মোটাই হোক, এরা পড়তে পারে।
সব করতে পারবেন। প্যান্টের কাপড়
হুম দেখেন উন্না, মাশাআল্লাহ, বাহ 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 বাহ, উন্নাই তো পাগল করে দিল।
খুব সুন্দর, খুব সুন্দর, মানে এটা অসাধারণ।
হ্যাঁ, এটা উন্নাটা দেখলে মাথাটা নষ্ট হয়ে যেতেছে আমার।
ওড়না, এগুলো ওড়নার জন্য মনে করেন যে কটন মাল ওড়নার জন্য বেস্ট আমি মনে করি, কারণ যেরকম বড় ওড়না সেরকম মনে করেন যে আপনি
কত সুন্দর, হাই হাই হাই, মাথা নষ্ট, মাথা নষ্ট, এত সুন্দর মাল, এত সুন্দর উন্না। এই ছিল একটা কালার, বাকি আরো দুইটা কালার আছে, ওগুলো দেখাবো।
নকল হইতে সাবধান। হ্যাঁ, আমরা কিন্তু বইলা দেই যে কোনটা বাংলাদেশি কোনটা পাকিস্তান, সব বইলা দিব আপনাকে।
এটা হচ্ছে মোস্তফা লাক্সারি ব্র্যান্ড,
দেখেন আপনি পুরো প্রিন্ট, আপনি মনে করেন যে কোনো ইয়া নাই, সিম্পল যেরকম আছে না, যেরকম যে গলা গলা একদম অল ওভার, মানে আমাদের
একদম অল ওভার প্রিন্ট। মানে আপনি পাকিস্তানি যে মালগুলা পরেন জেবা, তারপরে আপনার হচ্ছে হ্যাঁ ওই ওই ক্যাটাগরির মালগুলা, এগুলো হচ্ছে ওই ক্যাটাগরির মাল, সেম প্রিন্ট, সামনে পিছে সেম প্রিন্ট।
একদম সেম টু সেম, মানে পাকিস্তান আপনি ধরতে পারবেন না যে এটা বিদেশি, ধরার মতো কোনো ক্যাপাসিটি নেই।
হ্যাঁ, সালোয়ার আর হচ্ছে ওড়না।
এটা কিন্তু আপনার গলার কোনো ডিজাইন হবে না, এটা সিম্পল, মানে আপনার মন মতো আপনি গলা বা ডিজাইনটা বানাই নেবেন।
হুম হুম আর এই হচ্ছে ওড়না।
অনেক আছে লেস বসায় নেয়, অনেক বাধ্যতামূলক
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, কত সুন্দর, এত সুন্দর মাল আসলে কেন যে আপনারা নিচ্ছেন না। দেখেন এগুলা পরে পাবেন না, পরে আসলে ঠিকই পাবেন না।
দুই থেকে তিন দিন বেশি স্টকে থাকে না,
এই যে দেখেন,
অল্প কিছু দিন স্টকে থাকে, মনে করে যে শেষ হয়ে যায়, খুব শীঘ্রই শেষ হয়ে যায়। কোয়ালিটি ওঠামো দশটা দেখে একটা কোয়ালিটি ওঠামো, যেটা মানে কাস্টমার নিতে বাধ্য। এই যে পুরো প্রিন্টে
এই যে দেখেন প্রিন্ট, একবার মাথা নষ্ট প্রিন্ট, একবার মাথা নষ্ট প্রিন্ট, প্রিন্ট দেখছেন।
স্টিচ দেখছেন, মনে করেন পাঞ্জাবি স্টিচের মতো বলা,
এটার ব্যাক পার্টও same colour, Back পার্টও same colour.
same same.
একটা বিডি মাংস হইতেছে আর একটা মাংস হইতেছে।
আর হচ্ছে ওড়নাটা দেখাই দিই আমি। এই যে দেখেন মাশাআল্লাহ, ওড়নাগুলা যে করে মাথাটা নষ্ট হয়ে যায় ওড়না দেখলে, ওড়নাগুলা যে করে খুব
আগে পুলিশ থেকে শুরু পাঠাইছে, ঠিক আছে?
মা ভাই
চমৎকার।
ওড়না একবার দেখছেন, ওড়না দেখলে মাথা নষ্ট, একবারে ফার্স্ট ক্লাস মাল।
এখনই নিয়ে নেন, এগুলো কিন্তু খুব অল্প সীমিত স্টকে আছে। দোকানে ওঠানোর সাথে সাথে কিন্তু অলরেডি মাল শেষ হয়ে গেছে, অল্প কিছু আছে।
যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন।